এই যে বিয়ের মঞ্চ, বিয়ের মঞ্চ,
এই যে আমরা বিয়ে বাড়িতে গেছি, বিয়ের বউভাতে সবাই মিলে এখানে বউভাতে গেছি। বউভাতে যে এখান থেকে ভিডিওটা চালু করলাম বিয়ের।
এটা উঠাইছি। এটা একটা মন্দির, এই যে সরস্বতী ঠাকুর, এই যে মন্দিরের মধ্যে অনুষ্ঠানটা হয়েছে, বউয়ের অনুষ্ঠানটা মন্দিরে হয়েছে। এটা হচ্ছে দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, এই যে লক্ষ্মী ঠাকুরের ছবি। এটা একটা মন্দির, মন্দিরের মধ্যে বউর মঞ্চ করা হয়েছে আর খাওয়া দাওয়ার স্টেজ আলাদা করা হয়েছে। এই যে এখানে গৌর নিতাই, এই যে হে বন্ধুরা, এই যে দেখো আমার বোন, এটা তোমরা সবাই দেখো। এই যে আমার বোনকে দেখা রাখো, সারা মানে পুরো ভিডিও হচ্ছে আমার সারা বাংলাদেশে, পৃথিবীতে সব জায়গায় যাইব। হ্যাঁ, সমানটাই খালি ওই লিঙ্ক দিয়ে দিব না, ইয়ে নাম্বার দিয়ে লিঙ্ক দিয়ে দেবো না। এই দেখো ভাই, এটা আমার মাসি, আর এই যে এটা আমার মা। সবাই দেখো তোমরা, এই যে আমার মা আর মাসি। হ্যাঁ, সবাই রে মনে, এটা হচ্ছে আমার বোন। সবাই আমরা একসাথে হয়েছি। আমার ভাইয়ের ছেলের বিয়ে, আমার ভাইস্তার বিয়েতে আমরা সবাই একসাথে হয়েছি। এখানে সবাই আসছি, সবাই অনেক মজা করলাম, সবাই আনন্দ করলাম। সবাই দেখো এখানে। এই যে আমার ভাইয়ের এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই বিয়ে বাড়ির খাওয়া দাওয়া হচ্ছে। আমার ভাইস্তার বিয়ের এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। যাও যাও যাও, সব উঠে আমি একটু ভিডিও করে লই।
ফোন না দিলে ছবি তুলবো কেমন নাজিব?
দাঁড়া, আমি একটু ভিডিও করি, অল্প একটু ভিডিও করি। এটা আমাদের ভাইয়ের বাড়ি, এখানে মন্দিরে বউভাতের আয়োজন করা হয়েছে। এই যে মন্দির, এখানে বউভাতের আয়োজন করা হয়েছে। ওই পাশে খাওয়া দাওয়া, আর এখানে বউ রাখার জন্য এখানে জায়গা নে।
বন্ধুরা, বিয়ের বউ ভাত খেয়ে আসছি তো অনেকক্ষণ আগে, বিকেলবেলা 4টা 5টার দিকে আসছি। আইসা আর কোনো ভিডিও করতে পারি নাই। এই যে আজকে এখন রাত্র বাজে 10:30। এখন আইসা একটু সব কিছু ড্রেস চেঞ্জ করলাম, চেঞ্জ টেঞ্জ করে একটু জিরালাম, জিরায় টিরায় এই যে এখন ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য শেষ করলাম। আগামীকালকে তোমাদের সাথে আবার দেখা হবে।